ছোটবেলা থেকে আজ পর্যন্ত যদি জীবনটা একটু মনে করতে পারো, তাহলে মনে করো ছোটবেলার দুষ্টুমি, বাবার আদেশের বিরুদ্ধে তোমার জেদ, আর সেই জেদ আজ তোমায় কোথায় পৌঁছে দিয়েছে। আগে স্কুল থেকে পালাতে, আর আজ পরিস্থিতি এমন যে পুলিশের হাত থেকে পালাচ্ছ। প্রথমে মায়ের আঁচলে লুকোতে, তোমার মুখ লুকানোর জায়গা নেই। জেদের বশে পালিয়ে বেড়ানো সেই ছেলেটা একদিন নিজেই জেলের দরজার সামনে এসে পৌঁছায়। অনেক দেরি হয়ে গেছে। না তো ছোটবেলা ফিরে আসবে, আর না তোমার চরিত্রকে শুধরিয়ে তোমাকে মানুষে পরিণত করা যাবে। দাও, এই ফাইলটা আমায় দিয়ে দাও। না, এই ফাইল আমি তোমাকে দেব না। দেখো সুরজ, তুমি সব সম্পর্ক শেষ করে ফেলেছো। যদি তুমি জীবনের সঙ্গে তোমার সম্পর্ক শেষ করতে না চাও, তাহলে আসামি হরিরামের ফাইল আমায় দিয়ে দাও। হরিরাম আপনার কাছে, আপনার আইনের কাছে অপরাধী হতে পারে, আমার কাছে না। আপনি আমার অনেক উপকার করেছেন, আর আমি কারো উপকারের বদলে বেইমানি করি না। আচ্ছা, আইনের সঙ্গে বেইমানি করতে পারো, মায়ের মমতার সঙ্গে বেইমানি করতে পারো, বাবার ভালোবাসার সঙ্গে বেইমানি করতে পারো, বিবাহিত স্ত্রীর সঙ্গে বেইমানি করতে পারো, এছাড়াও নিজের নবজাত শিশুর সঙ্গেও বেইমানি করতে পারো। চারিদিকে অরাজকতা ছড়াতে বেইমানদের প্রয়োজন হবে না। আমি শেষবারের মতো বলছি, দাও ওই ফাইলটা আমায় দিয়ে দাও। এবার আমিও আপনাকে শেষবারের মতো বলছি কমিশনার বাবু, আমার রাস্তা থেকে সরে যান। তা না হলে কি করবে? আমার খুন? চালাও গুলি। আমিও দেখতে চাই ছেলের হাতে বাবার মৃত্যু কেমন হয়। মনে হয় তুমি মরার জন্য বেকুল হয়ে আছো।
সুরজ!
না সুমন, মাম্মা।
সুরাজ, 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 সুরাজ।
মাম্মা।
হ্যাঁ বোন, যে আমাদের এক সুরাজকে কেড়ে নিয়েছে, অন্যদিকে সে আর একটা নতুন সুরাজ আমাদেরকে উপহার দিয়েছে। কিন্তু একটা প্রতিজ্ঞা করো বোন, যে আলো তুমি সুরাজকে দিতে পারোনি, ওই সুরাজকে অবশ্যই দিও। আমাদের এই সুরাজের ওপর তুমি অনেক অনেক ঋণী বোন, সেই ঋণ তোমাকে শোধ করতেই হবে।